দেড় দশকের বেশি সময় ক্ষমতায় ছিলেন তারা। এ সময় দ্রুত গতিতে ও ব্যাপক মাত্রায় বেড়েছে সম্পদ। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের প্রায় সবাই বসবাস করতেন প্রাসাদোপম ও বিলাসবহুল বাড়িতে। এ বাড়িগুলোই হয়ে উঠেছিল রাজনৈতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু। এ কারণে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন নিয়মিতভাবেই এখানে ভিড় করতেন নেতাকর্মীরা। দিন রাত বাড়িগুলো থাকত জমজমাট। নিরাপত্তারও ছিল না কোনো ঘাটতি। কিন্তু দলের পতনের পর হেভিওয়েট নেতাদের বেশিরভাগই আত্মগোপনে। কেউ কেউ বিভিন্ন মামলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছেন। তাদের বিলাসবহুল বাড়িগুলো এখন ফাঁকা, জনশূন্য। আওয়ামী লীগের আঞ্চলিক নেতাদের মধ্যে অন্যতম প্রভাবশালী ফেনীর নিজামুদ্দিন হাজারী। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর আসনের সাবেক সংসদ সদস্য শহরের মাস্টারপাড়া এলাকায় গড়েন আলিশান বাগান বাড়ি। জনশ্রুতি রয়েছে এটি নির্মাণে ব্যয় হয়েছে হাজার কোটি টাকার বেশি। আওয়ামী লীগের পতনের দিনটিতে এ বাড়িতেই অবস্থান করছিলেন নিজাম হাজারী। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তে তিনি বাড়ি ছেড়ে চলে যান। ওই দিন দেশব্যাপী ছড়িয়ে পড়া বিক্ষোভের অংশ হিসেবে বাড়িটিতে ব্যাপক হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। লুটপাট হয় বাড়ির অভ্যন্তরে থাকা নানা জিনিসপত্র। বিলাসবহুল বাড়িটি পরিণত হয় ধ্বংসস্তূপে। এখন পর্যন্ত ওভাবেই পড়ে রয়েছে বাড়িটি। আওয়ামী লীগের আলোচিত আরেক স্থানীয় হেভিওয়েট নেতা নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। জেলা শহর ছাড়াও নিজ গ্রাম কবিরহাট উপজেলার সুন্দলপুরে গড়েছেন বিলাসবহুল বাড়ি। গ্রামের ভেতর হলেও বিশাল আয়তনের একতলা এ ভবনের সামনেই রয়েছে হেলিপ্যাড। বাড়ির সীমানার ভেতরেই রয়েছে বড় পুকুর। বাড়ির পেছনে রয়েছে বিভিন্ন ফলদ ও বনজ বৃক্ষের বাগান। দিন রাত সবসময়ই জমজমাট থাকতো বাড়িটি। সরকার পতনের আগ পর্যন্ত এমন চিত্রই ছিল বাড়িটির। তবে সরকার পতনের পর ভিড় কমলেও কিছু কর্মী সমর্থক নিয়ে গ্রামের ওই বাড়িতেই অবস্থান করছিলেন একরাম চৌধুরী। তবে কোনো হামলার ঘটনা ঘটেনি। পরবর্তী সময়ে গত ১১ই আগস্ট পরিবারের সদস্যদের নিয়ে বাড়ি ছাড়েন একরাম চৌধুরী। বর্তমানে আলিশান বাড়িটি ফাঁকা ও জনশূন্য অবস্থায় পড়ে রয়েছে। কূটনৈতিক পাড়া খ্যাত গুলশান ২-এর ৭১ নম্বর সড়কের ১ নম্বর বাড়িটিতে বসবাস করতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ও ঢাকা ১ আসনের সাবেক সংসদ সদস্য সালমান ফজলুর রহমান। দেশের শীর্ষ রাজনৈতিক, ব্যবসায়ী, এমনকি বিদেশি কূটনীতিকদেরও নিয়মিত আনাগোনা ছিল এখানে। গুলশানের তিনতলা বাড়িটি ছিল রাজধানী ঢাকার অন্যতম বিলাসবহুল বাড়ি, যার নিরাপত্তা ব্যবস্থাও ছিল কঠোর। এ বাড়ি জুড়ে এখন শুধু নীরবতা আর পোড়া গন্ধ। শেখ হাসিনার দেশ ত্যাগের পরপরই বাড়িটিতে ঢুকে লুটপাট চালানো হয়। জ্বালিয়ে দেওয়া হয় বাড়ির প্রাঙ্গণে ও গ্যারেজে থাকা ১২টি গাড়ি। দ্বিতীয় তলায়ও আগুন লাগানো হয়। বর্তমানে এটি এক প্রকার পোড়ো বাড়ি হিসেবে পড়ে আছে।
রাজধানীর বনানীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বাড়ির অবস্থান। সরকার পতনের পর বাড়িটিতে হামলার ঘটনা ঘটে। এ বাড়িটিও এখন ফাঁকা পড়ে আছে। আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী নিক্সন নিজের নির্বাচনী এলাকায় গড়ে তুলেছেন বিলাসবহুল বাড়ি। ভাঙ্গার আজিমনগর ইউনিয়নের চরচন্দ্রা গ্রামে কয়েক একর জমি নিয়ে গড়ে তোলা বাড়িটিতে বিলাসী জীবনযাপনের প্রায় সব উপকরণ রয়েছে। সরকার পতনের পর এ বাড়িটিও একেবারে জনশূন্য হয়ে পড়েছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ নানা কারণে সমালোচিত নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শিমুল নাটোর শহরের কান্দিভিটা মহল্লায় গড়ে তুলেছিলেন বিলাসবহুল জান্নাতি প্যালেস। নাটোরের রাজনীতিতে আলোচিত এক নাম হয়ে উঠেছিল জান্নাতি প্যালেস। সরকার পতনের পর বাড়িটিতে ব্যাপক হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আওয়ামী লীগ শাসনামলে খুলনায় ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল মহানগরীর শেরেবাংলা রোডে অবস্থিত শেখ বাড়ি। পৈতৃক সূত্রে দোতলা ও বিলাসবহুল এই বাড়িটির মালিক ছিলেন শেখ হাসিনার চাচাতো ভাই বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, খুলনা ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সালাউদ্দিন জুয়েল, যুবলীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সোহেল, শেখ রুবেল ও শেখ বাবু। সরকার পতনের দিনই বাড়িটিতে দফায় দফায় ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও বাড়ির মালামাল লুট হয়ে যায়। বাড়িটি এখন ধ্বংসস্তূপ। সরকার পতনের পর পলাতক অবস্থায় রয়েছেন আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মীরা। রাজধানী ঢাকা এবং স্থানীয় পর্যায়ে তৈরি করা বাড়িতে নেই বেশিরভাগ নেতা।